বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech Facebook page এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি আমরা থ্রি ডি অ্যানিমেশন দেখাচ্ছি। এটা একটা মসজিদের ডিজাইন। তো সচরাচর আমাদের মসজিদের ডিজাইন তেমন একটা দেওয়া হয় না। তো এই মসজিদের ডিজাইনটি আমরা অনেক আগেই করছিলাম, কিন্তু দেওয়া হয় নাই। এখন এটা দেওয়া হচ্ছে। এটা গত বছর দুই হাজার বাইশ সালের দিকে করা হয়েছিল। তো এই মসজিদের ডিজাইনটি আমরা ফ্লোর প্ল্যানিংগুলো দেখাবো, আর খরচের হিসাবটা এখানে আমরা দেখাচ্ছি না। এটা যেহেতু কমার্শিয়াল স্পেস একটি, যার কারণে খরচের হিসাব জানার পরও এটা তেমন একটা মিলবে না আপনি যদি নতুনভাবে এক জায়গায় করতে যান। এটার পাইলিংয়ের উপর ডিপেন্ড করে, আসলে আপনার সয়েল টেস্টের উপর ডিপেন্ড করে খরচের হিসাবটা আসবে। তো এই মসজিদের দেখতে পাচ্ছেন যে এক সাইড আমরা গ্লাস দ্বারা যে ডিজাইনগুলো করা হয়েছে এই সাইডটা দেখতে পাচ্ছেন। স্টেপ বাই স্টেপ আমরা চতুর্দিকে দেখাবো। আর আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম Siraj Tech dot ORG. ওয়েবসাইটে গেলে অসংখ্য বাড়ির ডিজাইন পাবেন, তিন সেট, একতলা, দোতলা, এরপরে আপনার তিনতলা ডুপ্লেক্স বাড়ি, এরপরে স্টিল স্ট্রাকচার দ্বারা যে বাড়িগুলো, এই বাড়িগুলোরও আপনারা ডিজাইনগুলো সেখানে পাবেন ম্যাটেরিয়ালসের হিসাব সহ। যদি আপনারা মনে করেন যে একসাথে অনেকগুলো বাড়ির ডিজাইন দেখতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো আমাদের মোটামুটি এই মসজিদের থ্রি ডি অ্যানিমেশন দেখানো শেষ। এখন আমরা চলে যাব ফ্লোর প্ল্যানিং আলোচনা নিয়ে চলে যাব সরাসরি। তো এই মসজিদের ফার্স্টে যে গ্রাউন্ড ফ্লোরের ডিজাইনটি করা হয়েছে, এখানে মূলত মসজিদ কর্তৃপক্ষ এখানে মেস আকারে ভাড়া দিবে বিধায় এরকমভাবে কিছু রুম করে নিয়েছে নিচে। এখানে একটা কিচেন রুমও দেওয়া হয়েছে মিডল পয়েন্টে, আর এই পাশে দুটি টয়লেট রয়েছে। এটা আর আমরা যদি দোতলা থেকে দেখি, দোতলা থেকে একদম টপ ফ্লোর পর্যন্ত এইভাবে কাতারগুলো সাজানো হয়েছিল। এক দুই তিন চার পাঁচ, টোটাল ছয়টি কাতার হবে এখানে, এইভাবে সাজানো হয়েছে। আর আপনার ফ্লোরে দুইটি টয়লেট দেওয়া হয়েছে। আর অজুখানার ব্যবস্থাটা এটা বাহিরে রাখা হয়েছে, যেটা আসলে এখানে দেওয়া হয় না এই ফ্লোর প্ল্যানিংয়ের মধ্যে। আর এটির যদি খরচের হিসাবের কথা বলেন, যদি এটা সয়েল টেস্টের উপর পুরোপুরি ডিপেন্ড করে, তারপরে এটা আঠারোশো থেকে বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে খরচ পড়তে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.